আনন্দবাস গ্রাম, যেখানে হাজার হাজার একর জমিতে চাষ হয় উচ্চ ফলনশীল সুখ সাগর জাতের পেঁয়াজ, যা কাঠাপ্রতি ৮ থেকে ১০ মণ উৎপাদিত হচ্ছে। শুধু পেঁয়াজ চাষই নয়, হচ্ছে পেঁয়াজের কদম ফুল চাষ, যা ছড়িয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে, যাতে আমাদের বাংলাদেশের কৃষকরা পেঁয়াজ চাষে আরও এক ধাপ এগিয়ে যেতে পারে। উন্নয়ন হবে দেশের, যার অবদান শুধু আমাদের বাংলাদেশের কৃষকদের। উচ্চ ফলনশীল সুখ সাগর জাতের পেঁয়াজ দেখতে চকচকে লাল বর্ণের, যার ফলন ব্যাপক। এক কাঠা জমিতে যার ফলন ৮ থেকে ১০ মণ। আনন্দবাস গ্রামের কয়েকজন কৃষক এক কাঠা জমিতে ১২ থেকে ১৪ মণ পেঁয়াজও পেয়ে থাকে। খুব ভালো করে জৈব সার দিয়ে মাটি চাষ দিলে, পেঁয়াজের চারা যত্ন করলে এবং আবহাওয়া অনুকূলে থাকলে ব্যাপক ফলন পাওয়া সম্ভব। বেলে দোআঁশ হলো পেঁয়াজ চাষের জন্য সবচেয়ে উপযুক্ত মাটি। সেচ দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে মাটি পানি শোষণ করে নিতে পারে, আর শুকিয়ে গেলে পাথরের মতো শক্ত হয়ে থাকে। এই হলো পেঁয়াজ চাষের জন্য উপযুক্ত মাটি। এখানে শত শত জমিতে পেঁয়াজের কদম ফুলও চাষ করা হচ্ছে, যার ফলন ব্যাপক। এক কাঠা জমিতে ৮ থেকে ১০ কেজি পেঁয়াজের দানা বীজ পাওয়া যাচ্ছে, যার মূল্য কিন্তু কম না। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনাদের হয়তোবা আমার কথাগুলো গল্প আর ভিত্তিহীন বলে মনে হচ্ছে, আসলে হওয়াটাই স্বাভাবিক। আপনাদের আনন্দবাস গ্রামে পেঁয়াজ চাষ দেখানোর জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমার আনন্দবাস গ্রামে আসুন, কৃষকদের সাথে কথা বলুন আর সব কিছু জানুন, শিখুন, বুঝুন।
তারপর আমাকে কমেন্ট করুন অথবা আনন্দবাস গ্রামে এসে আমার সাথে সাক্ষাৎ করুন। এই ছিল আপনাদের জন্য উচ্চ ফলনশীল সুখসাগর জাতের পেঁয়াজ চাষের উপর ছোট্ট একটি ভিডিও। কৃষকের উন্নয়ন দেশের উন্নয়ন। আবারও কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।